ভাই গরম যে হইছে পুরা, এই যে নামতে গেলে এখানে পাটা লাগে। এই হচ্ছে আমার ভিটস, এই হচ্ছে আমার MT-15 ঢেকে রাখছি। অ্যান্ড এইখানে হচ্ছে এই যে এই পাশে যে ঢাকা বাইকটা আছে এটা হচ্ছে সেই হান্টারটা, অ্যান্ড এটা হচ্ছে আমাদের নিউ ক্লাসিক। স্বপ্নের জীবন না পুরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে অনেক ভালো রাখছে। বেশ কালেক্ট করে ফেলছি, মানে কালেকশন, অ্যান্ড ইনশাআল্লাহ কালেকশন সামনে আরও হবে। পুরা সব যদি আমার থাকতো, ধরেন এখানে দুইটা গাড়ি, এখানে না, এত কিছুর দরকার নেই আসলে। সম্পদ যত বেশি ঝামেলাও তত বেশি। গাড়িটাকে অনেকদিন বের করা হয় না, খুব তাড়াতাড়ি বের করবো ইনশাআল্লাহ। লাইট নিয়ে বাইরে ভিডিও করার জন্য লাইট অন করছিলাম, চলেন বেরোই। ঝামেলা একটা হয়ে গেছে হচ্ছে রয়্যাল এনফিল্ডের চাবিগুলো হচ্ছে একরকম, অ্যান্ড দুইটার মধ্যে দুইটা একই রকম হওয়াতে এগুলাতে একটা স্টিকার লাগাইতে হবে। স্টিকার লাগাইলে হয়তো বোঝা যাবে যে কোনটা কিসের। এটা কি এটার মনে হচ্ছে কেন যেন না, এটা এটার না, কিন্তু এটাই এটার। চিন্তাটা করছেন। আচ্ছা যাক, চাবি তো পেয়ে গেছি, অ্যান্ড কোল্ড স্টার্ট কিন্তু দিতেই হবে। আর এটার মধ্যে এই যে দুইটা এই ডিআরএল টাইপের, ডিআরএল, এটা কি ডিআরএল? হ্যাঁ ডিআরএল ফগ লাইট না, এটার তো কোনো আওয়াজই নাই, এটা ডিআরএলই আসলে। যাই হোক কিছু একটা হবে। অ্যান্ড এগুলা দিয়ে দিছে, যেটা হচ্ছে হান্টারে নাই। একদিন হান্টার আর এটা দুইটা নিয়ে একসাথে বেরোইতে হবে। অ্যান্ড ইঞ্জিন যেমনই হোক না কেন, আচ্ছা এটা 15 নম্বর ছিল, এখানে আমি 5 নাম্বার 1 উঠায় ফেলছি। ইঞ্জিন যেমনই হোক না কেন কোল্ড স্টার্ট কিন্তু দেওয়াই লাগবে। বাইকটাকে জাস্ট 1 মিনিট কোল্ড স্টার্ট দিই, অ্যান্ড then বাইকটাকে নিয়ে সুন্দর মতো চলেন বের হই। অ্যান্ড কিছু সুন্দর সুন্দর অভিজ্ঞতা অ্যান্ড ইনফরমেশন আপনাদের সাথে চলেন শেয়ার করি। রয়্যাল এনফিল্ডে যেতে পারলে তো অবশ্যই ভালো, আপনি যে কোনো ইনফরমেশন ওখান থেকে নিতে পারবেন। যেহেতু আমার ভাই ব্রাদার আছে, আমি যেটা করব ওইখানে হচ্ছে আজকে এটার ইঞ্জিন অ্যান্ড চেসি নাম্বার পাঠায় দিব, and chassis and engine number যদি আমি পাঠাই তাহলে ওরা আমাকে যে ইনফরমেশনটা দিবে যে এটার লাস্ট সার্ভিস কি আসলে অফিসিয়াল করছে কিনা, অ্যান্ড ইঞ্জিন অয়েল কবে চেঞ্জ করছে আর কোনটা কি, এই সমস্ত ইনফরমেশনগুলো অফিসিয়াল সার্ভিস নিলে থাকে। অ্যান্ড যদি দেখি যে না কিছুই করে নাই, যেহেতু এটা 850 কিলো, তাহলে আমার ইমিডিয়েট এটার জন্য ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলতে হবে। আর যদি দেখি যে চেঞ্জ করা আছে তাহলে অনেক দিন পর্যন্ত এটা আমি চালাইতে পারবো। রয়্যাল এনফিল্ডের এই ইনফরমেশনটা অনেকেই জানে না। আমরা দেখা যায় যে কোনো বাইক, পুরোনো বাইক কিনলেই ইঞ্জিন অয়েলটা ফেলে দিই, অ্যান্ড এগুলা কিনলে ইঞ্জিন অয়েল ফেলার দরকার নাই, আপনি জাস্ট জেনে নেবেন যে আসলে ইঞ্জিন অয়েল ফেলা হয়েছে কি না। অ্যান্ড রয়্যাল এনফিল্ডের একটা জিনিস অনেক ভালো দিছে, এটার ক্লাচ অ্যান্ড ব্রেক অনেক বড় বড়, তো মানে নিজের হাতের মতো আপনি এখান থেকে চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি কিছুটা করে নিচ্ছি, অ্যান্ড প্রয়োজন পড়লে আরেকটু করে নিব, তবে আরেকটু মনে হয় আমার কাছে আনা উচিত ছিল। আচ্ছা এটা পরে করে নিব না, ওরকম জরুরি কিছু না, যেটা যেভাবে চালাবেন আসলে ওইভাবে অভ্যাস হয়ে যাবে। অ্যান্ড এই যে দিনে যে চালাইতেছি সাউন্ড কিন্তু ওইরকম কানে লাগতেছে না, নর্মালি মনে হইতেছে। দেখেন নর্মাল বাইকের মতোই। আমি একটু চুপ করি তাহলে শুনতে পারবেন।
মানে কারো কোনো ডিস্টার্ব হবে না আর কি, এমনভাবেই বানানো হয়েছে যে যাতে কারো কোনো ডিস্টার্ব না হয়। আচ্ছা, আজকে আমার কাজ হচ্ছে দুইটা। এক হচ্ছে এই বাইকটা লুপ করতে হবে চেনে, অ্যান্ড চেন লুপ করার পর মোটামুটি আরেকটা কাজ আছে, বাইকগুলা রাখার জন্য আমার ঢাকনা আছে দুইটা, কিন্তু এখন তো বাইক আবার এই বাসায় তিনটা হয়ে গেছে। এই কারণে হচ্ছে আমাকে আরও একটা বাইকের কভার কিনতে হবে আজকে। অ্যান্ড অলরেডি আমি মোটো অটোতে ফোন দিয়ে দিচ্ছি যে আমার জন্য যাতে একটা কভার রাখে, মানে একদম শেষ পর্যন্ত সব যাতে বিক্রি করে না ফেলে, অ্যাটলিস্ট একটা কভার যাতে আমার জন্য থাকে আর কি। ভালোই লাগে, একটু চিপা চাপায় কষ্ট হয়, ভালো লাগে বলতেছি। এই চিপা চাপা দিয়ে বেরোইতে গিয়ে দেখলাম যে একটু কসরতটা বেশি করতে হয়, বাট খারাপ না। আর আজকে আমরা একটু ছোটোখাটো করে একটা রাইড করবো, যেহেতু নতুন একটা বাইক নেওয়া হয়েছে, নতুন বাইকের একটু ফিল, একটু চিল না করলে কি হয় বলেন, এই জন্য হালকা পাতলার উপর একটু বের হবো। অ্যান্ড কালকে রাতে অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, কোনো গরম বা এই ধরনের ফিলটা পাই নাই। অ্যান্ড আজকে মোটামুটি কিছুক্ষণ চালায় দেখি যে আজকে গরমের ফিল পাই কিনা। অ্যান্ড আজকে আমার পকেটে মোটামুটি কিছু টাকা আছে, এটার ট্যাঙ্কটা আজকে মোটামুটি ফুল করে রাখবো, কারণ ট্যাঙ্ক ফুল করলে মাইলেজ সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যাবে। এদিকে হান্টারের ট্যাঙ্ক সেই কবে ফুল করছি, ওইটার মাইলেজই এখনো পর্যন্ত দেখি নাই, আর এটার মাইলেজ নিয়ে আবার আমি পড়ে আছি। কোন গিয়ারে আছে? 1 নাম্বার গিয়ার। ভাই এই বাইকের 1 নাম্বার গিয়ারে মানে 25-30 পর্যন্ত এত ইজি উঠে, মনে হয় মানে কীরকম যেন মনে হয় যে 2 নাম্বার, অন্যান্য বাইকের 2 নাম্বার গিয়ারে আমরা 30 পর্যন্ত হিট করায় তারপরে পরের গিয়ারে যাই, মানে 3 নাম্বারে যাই। আর এটাতে 1 নাম্বার গিয়ারে 30 পর্যন্ত একদম ইঞ্জিনকে খুব একটা চেতাইতেও হয় না, সুন্দর উঠা যায়। তবে বাইকটা অনেক বড়, অলওয়েজ আমি একটু ভয়ে থাকি যে আসলে কোন কোনা দিয়ে কে মারলো, কারণ রয়্যাল এনফিল্ডের যদি মাইটটার খান, ধরেন এই যে মাঠ গার্ড এগুলা যে আছে ভাই, স্টিল মেড তো মেড লাইক এ গান, এগুলা বাঁকা টাকা হইলে বা কিছু হইলে ডেন্ট পেন্টে যে খরচ যাইব, আর <laughs> যদি নতুন কিনতে যান যে দাম, এখনো পর্যন্ত তো এই ধরনের পার্টসগুলো আসে নাই। যারা রয়্যাল এনফিল্ড চালাইতেছেন তাদের জন্য একটা সুসংবাদ আছে, সেটা হলো কিছু দোকান এখন রয়্যাল এনফিল্ডের খুচরা পার্টসগুলা একদম ইঞ্জিন অয়েল ফিল্টার, তারপরে air filter and engine oil বা এই ধরনের কিছু জিনিস আনা শুরু করছে। দেখো ভাই পিছনে তাকাই নাই, হুঁশই নাই ভাইরে ভাই। আচ্ছা যাক, যেটা বলতেছিলাম, অনেক পার্টসই এখন আনা শুরু করছে অনেকেই, যেগুলা নিত্য প্রয়োজনীয়। যদি এমন মনে হয় যে ফ্ল্যাগশিপে দাম বেশি, তাহলে আপনারা চাইলে বাইরে থেকে যদি অথেন্টিক হয়, আসল হয়, কিনতে পারেন। তবে নকল পার্টস কেউ কিনেন না। ফ্ল্যাগশিপ থেকে বা অফিসিয়াল পার্টস আমরা এই জন্যই কিনি যে আসলের একটা গ্যারান্টি পাই। তো নকল পার্টস কিনে আসলে ক্ষতিগ্রস্ত হওয়ার চেয়ে বেশি দাম দিয়ে আসল পার্টস কেনা ভালো। তবে হ্যাঁ, আমার পরিচিত কিছু দোকান আছে, যেমন উত্তরার অটো কিংয়ে বিক্রি করতেছে ওনারা, ওটা অথেন্টিক, এটা আমি গ্যারান্টি দিতে পারি। মানে যেটা একদম রয়্যাল এনফিল্ডে বিক্রি করে ওইটাও বিক্রি করে, এরকম ব্যাপারটা আর কি। আর আরেকটা জিনিস যেটা আফটার মার্কেট অনেক কিছু রয়্যাল এনফিল্ডের আসতেছে, যেমন সামনের ওই হেডলাইট কভার, তারপরে ইন্ডিকেটর কভার, এই ধরনের কিছু ব্যাপার স্যাপার। তবে আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আফটার মার্কেট যে কোনো জিনিস যেমন এক্সস্ট, মিনি পাঞ্জাব বা এগুলা যদি লাগান, অবশ্যই কোম্পানি থেকে ইনফরমেশন নিয়ে নিয়েন, কারণ আমি এখন ইনফরমেশন পাই নাই। আমি ইনফরমেশন পাইলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ইনফরমেশনটা এটা নিয়ে নেবেন যে আসলে কোন জিনিসটা লাগাইলে কতটুকু ওয়ারেন্টি থাকবে, কারণ একটা মিনি পাঞ্জাব এক্সস্ট লাগায় আপনার যদি ওয়ারেন্টি বাতিল হয়ে যায়, কোনো একটা ঝামেলা হলে ঝামেলাই। যদিও এগুলার এক্সস্ট এমনভাবে লাগানো, মানে স্ক্রু দিয়ে খুলে জাস্ট ওটা লাগাবেন, যদি কোনো ঝামেলা হয় <laughs> আবার আগেরটা লাগাই ফেলতে পারেন। এটা কুবুদ্ধি দিলাম, বাট এটা উচিত না। যেমন আমি ভাই, আমি তো ভিডিও বানাই, আমি মিনি পাঞ্জাব লাগাইলে তো ভিডিও করব, আমি কোনোভাবেই কি ওটা বদলায় নিয়ে যায় বলতে পারবো যে ভাই আমি তো কিছু লাগাই নাই, আমার ইঞ্জিন এমনি নষ্ট হয়েছে। অ্যান্ড শুনছি যে ফ্রি ফ্লো এক্সস্ট লাগাইলে ফুয়েলও বেশি খাইতেছে, এজন্য এই সমস্ত কাজ করার আগে একটু সতর্ক হয়েন। আসলে একটা ব্যাপার কি জানেন, একটা বাইক যখন মার্কেটে আসে তার আগে ওই বাইকটা কিন্তু অনেক দিন যে দেশে নামবে ওই দেশের রাস্তায় চলে, এক্সপেরিমেন্ট শেষ টেস করে গিয়ে তারপরে ওই বাইকটা হচ্ছে রাস্তায় নামায়। অ্যান্ড ওই বাইকটা ওইভাবেই তৈরি করা হয় যে এই রাস্তায় যাতে ঠিকঠাক মতো চলতে পারে এবং এই দেশে যাতে একদম রাস্তা উপযোগী হয়। এখন ওই বাইকটার মধ্যে আপনারা যখন আবার মডিফিকেশন করবেন, সেই ঢকঢক আওয়াজ বাড়াবেন, এই করবেন সেই করবেন, তখন এইটার দুইটা দিক আছে। আপনি অলওয়েজ মনে রাখবেন যে মডিফিকেশন যখন করবেন তখন বাইকের কিছু জিনিস আপগ্রেড হবে এবং কিছু জিনিস খুব অল্পতেই শেষ হয়ে যাবে। যেমন মডিফিকেশন, আপনি যদি ব্রেক করেন, আপনার ব্রেক যখন বেশি ধরবে তখন চাকা বেশি ক্ষয় হবে, ব্রেক প্যাড বেশি ক্ষয় হবে, ডিস্ক বেশি ক্ষয় হবে, এরপর শক অ্যাবজর্ভারের সিলের উপরে চাপ বেশি পড়বে, কারণ ব্রেক বেশি ধরতেছে। অ্যান্ড যখন কম ধরবে তখন আবার ওইটা একটু বেশি দিন যাবে, মানে অন্য ওই এ ভাই পিছে আসেন দেখে আসেন, যেটা বলতেছিলাম <laughs> এই আপনি সহজ কথা, আপনি যদি এখান থেকে ওই গাড়িতে যায় ব্রেক করেন তাহলে যে আস্তে ধরবেন চাকাটা আস্তে আস্তে রাস্তাটা ধরে ব্রেকটা হবে। আর আপনি যদি হুট করে থামায় ফেলতে চান তাহলে পুরো ব্যাপারটা এখানেই শেষ হয়ে যাবে না, ওই ঘর্ষণটা এরকমই আর কি। যে কোনো জিনিস আস্তে আস্তে হইলে ওইটা পোক্ত হয়, মানে পাকা পোক্ত বলে না, দীর্ঘস্থায়ী। অ্যান্ড যে কোনো জিনিস অল্প সময় হইলে ওইটা আসলে পাকাপোক্ত হয় না, ওটা ক্ষণস্থায়ী হয়। এই অনেক সাহিত্যিক কাব্যিক ভাষা বলতেছি তো। অ্যান্ড কালকে রাতে এটা লুকিং গ্লাসগুলো অ্যাডজাস্ট করছি, লুকিং গ্লাসগুলো একটু বেশি ছড়ানো ছিল, আর এখন অভ্যাস হয়ে গেছে এই বাইকের লুকিং গ্লাস যে এতটুকু চওড়া হবে এটা মানে আমি মনের ভিতরে এখন গাইথা নিচ্ছি, এখন আর আনইজি লাগে না। হান্টার চালাই তো আনইজি লাগে না, এটা চালাই তো আনইজি লাগে না। তবে হ্যাঁ, এইটার সিটিং পজিশন হান্টারের চেয়ে অনেক গুণে ভালো ভাই। এই এখানে একটু দাগ পড়ছিল চাবির ঘষায়, আমি ভাবছি দাগ পড়ে গেছে, কিন্তু হাত দিয়ে ঘষা দিছি পরে দাগ চলে গেছে। ও ওয়াও, এই বাইকটার তেমন কোনো দাগই নাই, টুকটাক পলি করা আছে দেখে একটু কালারটা ডিফারেন্ট লাগে, বাট আমার কাছে ভালোই লাগতেছে। আর আমার একটু দেখতে হবে যে পলি কালেকশন আর কি কি আছে, যদি অন্য কোনো ম্যাট ট্যাট লাগায় যদি একটু ডিফারেন্ট করা যায় তাহলে তো ভালোই লাগে। অ্যান্ড আমি অল্প কিছু মডিফিকেশন করব, যেমন ট্যাঙ্কের মধ্যে একটু লেখা লিখি, তারপরে পেছনের সিট যদি খুলি তাহলে পেছনের যেই মাঠগার্ডটা থাকবে ওইখানে একটু লেখাপড়া, একটু নকল লিখবো আর কি, পরীক্ষা যাতে দেখে দেখে লিখতে পারি, এরকম ইচ্ছা আছে টুকটাক মডিফিকেশন করার। কিন্তু ভাই এই রাস্তা পার হইতেই তো আমার অনেক টাইম লেগে গেল আজকে। ভিডিও তো এইখানেই দেখা গেছে শুরুতেই শেষ করার সময় চলে আসছে। আচ্ছা না, চলেন আমরা ঘুরতে যাব, আমরা আজকে বাইরের দিকে ঘুরতে যাব, এদিক থেকে বেরোই আগে। যে কাকড়াবান টাইপের একটা জ্যাম লাগছে এখানে, হুদাই এইখানে বাস স্ট্যান্ডের কারণে জ্যাম ট্যাম ঠেলা, চিন্তা করলাম ফুয়েলটা ফুল করে নেই, পরেরটা পরে হবে। এখানে কয় লিটার ঢুকে আসলে আমি তো জানিও না, দেখা গেছে যে আবার যদি বেশি ঢুকা যায় আমার কাছে যে টাকা আছে তাহলে তো আবার সমস্যা। আমার কাছে আছে কয় টাকা আগে আমার চেক করে নিতে হইব। যদি 1500 টাকা থাকে তাহলে ভরতে পারবো, যদি এর কম থাকে হ্যাঁ আছে ভরতে পারবো, তাহলে ফুল করে দেখা যাবে যে টাকা নাই, পরে আবার আরেক ফাপড়ে পড়ে যাব। তবে পাবলিক অ্যাটেনশন পাইতেছি, লোকজন জিজ্ঞেস করতেছে পারফরমেন্স কেমন পাই, একজনে তো দামই জিজ্ঞেস করে বসলো, এই তো বলতেছে তারা নাকি কে বলছে 5 লাখ 65 না 75-এ নাকি একটা। আমি বললাম ভাই 5 লাখ 75-এ এই বাইক কেন? 5 লাখ 75-এ কি রয়্যাল এনফিল্ডের কোনো বাইক আছে আসলে? ভাইয়া একটু ফুল করে দেন না।
বল।
হ ভাইয়া। আল্লাহ আল্লাহ, কত তেল খাইবো কে জানে, কই কত তেল খাইবো কে জানে, ট্যাঙ্ক তো দেখতে অনেক বড়।
হ্যাঁ, ট্যাঙ্কি বড়।
ঢুকতে আছে তো ঢুকতে আছে, ঢুকতে আছে তো ঢুকিতেই আছে। 700 পার হইছে, হাজার খানেক টাকার ঢুকবো মনে হইতেছে।
900 মিলাই দেয়।
হ্যাঁ 900, 900 একদম 900 দেখবেন পাক্কা হইব। হ্যাঁ একটু কম আছে, যাক ওই ব্যাপারটা মাথায় রাখা লাগবো।
ট্যাঙ্কি তো 13 লিটারের না,
সম্ভবত ভাই 13ই মনে হয়, আমিও শিওর না ভাই।
15 লিটার, 13 লিটার।
এটা আমি আজকে দ্বিতীয় দিন চালাইতেছি, কালকেও আপনার এখান থেকে তেল নিয়ে গেছি, টাকা আসছিল না, 400 টাকা নিছি, আজকে ফুল করলাম। আচ্ছা এখন হলো ট্রিপ ওয়ানটা আমার জিরো করতে হবে, আর সেকেন্ড যেটা সেটা হলো ফুল থেকে একটু কম আছে, অ্যান্ড ফুল থেকে একটু কম রাখাই ভালো। মাইলেজ ধরেন 1-2 কিলো এদিক সেদিক পাইলাম তাও ঠিক আছে, বাট একদম ফুল করে আসলে রিস্ক নেওয়া উচিত না, ওটা যেটা নিয়মে নাই ওটা করা উচিত না। এখন আমার যেটা করতে হবে এটা ট্রিপ 1 0 করতে হবে। ট্রিপ ওয়ানে 800, ট্রিপ ওয়ানটারে জিরো করি, এটা তো এখনো পর্যন্ত ধরেই নাই কোনো কিছু। ট্রিপ টুতেও 800, মানে কি করছে জানেন, এই বাইকটারে কোনো সার্ভিসই করে নাই আমার যেটা মনে হইতেছে। আজকে আমার এটারে ই করতে হবে, চেনে তেল তো দিতেই হবে, অ্যান্ড খুব তাড়াতাড়ি সম্ভবত ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করে ফেলতে হবে যদি আমি এই বাইকটা চালাই। কি হইলো, সামনে এসে দাঁড়ায় গেল কেন? যাক রাস্তা ফাঁকা আছে, চলেন তাহলে এবার আমরা মোটামুটি হালকার উপরে ঝাপসা রাইড করতে পারবো।
সমস্যাটা কি হয়ে গেছে জানেন, এই মিরপুরে না ঘোরার জায়গা নাই। মিরপুর থেকে ঘুরতে হইলে হয় দিয়াবাড়ি যেতে হবে, নয় 300 ফিট যেতে হবে। আমি যখন উত্তরা থাকতাম, বাসা থেকে দেখা গেছে 10-15 মিনিটের একটা ছোট মানে ঝামেলা পোহাইলেই সুন্দর একটা রাস্তা পাইতাম রাইড টাইড করার জন্য। কিন্তু এই একটা এলাকা, এখানে এরকম মানে শহুরে জীবন, এই শহুরে জীবনের রাইড আবার আমার অতটা ভাল লাগে না। আমার হইলো ধরেন একটু গ্রাম্য গ্রাম্য ফিল থাকবে, লোকজন একটু কম থাকবে, একটু আজও না একটা ব্যাপার। এই ব্লু স্কাই, এটা যেন কি কনভেনশন সেন্টার একজন বললো, রানওয়ে দেখা যায় এই কনভেনশন সেন্টার থেকে। আমি একটা ভিডিওতে লাস্টে বলছিলাম যে ব্লু স্কাই এটা কি কোনো রেস্টুরেন্ট বা কোনো কিছু কিনা, আর একজন আমাকে দেখলাম কমেন্ট করছে যে ব্লু স্কাই এটা হলো কনভেনশন সেন্টার। অ্যান্ড দেখছেন ইনফরমেশন টুকটাক পাইছি। অ্যান্ড এখানে একটা জাদুঘর আছে, যেটা হচ্ছে ছুটির দিনে অনেক ভিড় ভাট্টা হয়, বাট আজকে খুব একটা ভিড় ভাট্টা নাই। অ্যান্ড ট্যাঙ্ক যখন এরকম ফুল থাকবে তখন ব্যাপারটা কিন্তু অনেক মজার লাগবে, তাই না? হ্যাঁ, আসলে সত্যি কথা আমার অনেক বেশি মজার লাগতেছে, কারণ আমার রয়্যাল এনফিল্ডের ট্যাঙ্ক ফুল। অ্যান্ড এটার সত্যি যে ব্যাপারটা আমার মনে হইতেছে যে এটার ইঞ্জিন অয়েল মনে হয় একবারও চেঞ্জ করে নাই। যদি করে থাকে তাহলে আমি এই বাইকটা নিয়ে একটু দূরে যাইতে চাই, আর যদি না করে থাকে তাহলে আমি এই রিস্ক নিতে চাই না মোটেও। এই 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 কই চাপতেছে, কই চাপতেছে, কই চাপতেছে, মানে কি ব্যাপার, আয়সা পুরা দিল না। এখন আমি যদি বেশি কাছে যাই পেছনে পাছা দিয়ে দিব আমার একটা বাড়ি। বড় বড় বাসের বেশি কাছে যেতে নাই, এরা ঘুরতে টুরতে মাথা পাছা কোনটা কোন দিক যায়, এদের ব্যালেন্স এদের কাছেই থাকে না। অ্যান্ড এই যে বেরোইছি, এখন এখান থেকে গিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যে আমি ফিরবো ভাই আমি নিজেও জানি না। খুব একটা ফাপড়, মানে এই মিরপুর থেকে শুরু করে আগারগাঁয়ের এই দিক থেকে এদিক সেদিক যাওয়াটা খুবই ফাপড়। অ্যান্ড ওই পাশের রাস্তা দেখেই বোঝা যাইতেছে যে তুমুল পরিমাণে ভিড় ভাট্টা, আর এইগুলা পার হয়ে আমার আবার ফিরতে হবে। যাক চলেন আমরা রাইডটাকে একটু এনজয় করার ট্রাই করি। যেখানে ভিড় খুশি সেখানে ভিড় থাক, যেখানে ভাট্টা খুশি সেখানে ভাট্টা থাক। আমি ভাবছিলাম যে এই ধরনের বাইকগুলা একটু ভারী, আর এই ধরনের বাইকগুলাতে মানে এরকম কাটায় টাটায় যাওয়া, বাউলে টাউলি বাউলায় টাউলায় যাওয়াটা অনেক কঠিন হবে। কিন্তু দেখলাম না, আসলে আপনি যখন যে বাইকে বসবেন ওই বাইকটা আপনি ওইভাবেই হুফ মানে বের হয়ে যেতে পারবেন আর কি, এই চিপা চাপা দিয়ে। আর ভারী বাইকের একটা মজা আছে, মানে কনফিডেন্ট লেভেলটা অনেক উপরে থাকে। নর্মালি হালকা একটা বাইক ব্রেক করতে ভয় লাগে, হালকা একটা বাইক কাট টাট করতে ভয় লাগে, কিন্তু এরকম ভারী একটা বাইক এটা ভাই একটা অন্যরকম ফিল। দেখেন আমি যদি ছাইরা দিই ক্রুজ কন্ট্রোলের মতো এটা চলতেছে। মানে এই জিনিসগুলাই ভালো লাগে যে বাইক যেমন ভারী, ও আবার ওরকম মানে ঘাড়তেরা টাইপেরও, মানে ও আপনাকে সঠিক জায়গায় ওর মতো নিয়েও যাবে। আমার মনে হয় এই বাইক থেকে যদি কেউ চালানো অবস্থায় লাভ দেয়, তাহলে এই বাইক মোটামুটি অনেকক্ষণ, যতক্ষণ স্পিড থাকবে, যদি কিছুর সাথে বাড়ি না লাগে, এই বাইক সোজা চলতেই থাকবে। মানে এরকমটা আমার মনে হয় আর কি। আমার মন ভাই, আমার মনে যে কি কি জিনিস মনে হয়। তবে এই বাইকের কিছু জিনিস ভালো করতে পারতো। এক হচ্ছে এটার ক্লাচটা আমরা আসলে স্লিপার পাইলে ভালো হইতো, আর একটু প্রত্যেকটা গিয়ার শিফটিংয়ের যে ধাক্কা এটা কম লাগতো, অ্যান্ড আমরা ক্লাচটা একটু সফট পাইতাম। এটার ক্লাচটা একটু টাইট, জ্যামে একটু মানে মোটা করে দিছে, এটা ঠিক আছে, হাতে অতটা লাগে না, কিন্তু টান দিয়ে তো রাখতে হয়, এই জিনিসটা জ্যামের মধ্যে একটু প্যারা দেয়, এটা একটু ভালো করতে পারতো। তবে রয়্যাল এনফিল্ডের ব্রেক ভাই, এটা নিয়ে কিছু বলার নাই। পেছনের ব্রেকও তো মানে মারদাঙ্গা, সামনের ব্রেকও অনেক ভালো। আর এটা চওড়া দিছে, বড় দিছে, এটা একটু মনে হয় আধুনিক করতে পারতো। আসলে সত্যি কথা কি, আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যে স্পোর্টস বাইকের ফিল চাই, এই জন্যই হয়তো আমার এরকম মনে হইতেছে। তবে লিভার টিভারগুলো একটু বেশি মানে অনেক আগের আমলের হয়ে গেছে, আসলে এটা তো ওইভাবেই ডিজাইন করছে। বাট আমার মনে হয় এইগুলা যদি একটু আরেকটু আছে না, একটু ক্রোম ফিনিশ এই সেই করতে পারতো। ওই যে টাকা বেশি নেবে, ক্রোম বাইক কিনতে হলে টাকা বেশি দিয়ে কিনতে হবে। যাই হোক, তবে সব কিছুর পর আমার মানে এই ইনভেস্টমেন্টটা অনেক সাকসেসফুল মনে হইতেছে। অ্যান্ড এইটার সিটিং পজিশনে তো একটা বিশাল ঝামেলা আছে, স্যান্ডেল তো পুড়ে যাবে মনে হইতেছে। অ্যান্ড সাইলেন্সার পাইপের গরমটা সরাসরি এসে পায়ে লাগতেছে, যেটা হান্টার এরকম না। অ্যান্ড যদি কেউ লম্বা জুতা পরে সেটা সাইলেন্সারে লাগারও একটা চান্স থাকবে যদি বেশি সামনে পা দেয়। আমি যেহেতু বাস থামছে, ব্যাপারটা আপনাদের দেখাই। এই দেখেন, এখানে পা রাখলে এখানে এক লাগতে পারে যদি বেশি সামনে পা দেন, আর নর্মালি রাখলে সমস্যা নাই। তবে এটা হান্টার থেকে একটু অন্যরকম মনে হচ্ছে, কারণ অনেকেরই শুনছি যে এই বাইক চালাইতে যা পা পুড়ছে। আমি চাই না আমার হাত পা কোনো কিছু পুড়ুক, এই পুরা টুরার ঝামেলায় আমি পড়তে চাই না ভাই। অনেকেই তাকায় দেখে, অনেকেই কথা টথা জিজ্ঞেস করে, এটাই মজা লাগতেছে। এই দেখতে দেখতে তো আসলে অনেক দূরই চলে আসছি আপনাদের সাথে গল্প করতে করতে। আর এই পারের রাস্তা, যাওয়ার রাস্তাটা বেশ ফাঁকাই দেখা যাইতেছে, কিন্তু ওই পারের রাস্তাটা আবার বেশ অনেক ভিড়ভাট্টাই মনে হইতেছে, সিগন্যাল টিগনাল খাইতে হবে। তবে রাস্তায় একটু পুলিশের চাপ আছে, মানে সার্জেন্ট পুলিশেরা গ্রুপ গ্রুপ ধরে দাঁড়ায় আছে। আমার মনে হয় কোনো অভিযান বা কোনো কিছু হয়তো চলতেছে, মাসের শুরু, হয়তো কেস টেস এই সমস্ত ব্যাপার স্যাপার চলতেছে। এই জন্য একটু রাস্তার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে চলাই ভালো হবে, কারণ চাইতেছি না নতুন বাইকটা নিয়ে প্রথম দিনই কেস খাওয়া যেতে। আজকে তো এটার প্রথম রাইড আসলে।
নর্মালি হান্টারও তো চালাইছি, আসলে এই ক্লাসিকটা একটু গরম বেশি হয় আমার এরকম মনে হইতেছে। ডান পায়ে অনেক বেশি গরম লাগতেছে, মানে বারে বারে আমার মনে হইতেছে যে সাইলেন্সারে যায় কি আমার পা লাগতেছে, অ্যান্ড স্যান্ডেলের তলা সহ গরম লাগতেছে আমার কাছে। এখন এটা কি মনস্তাত্ত্বিক না বাস্তবিক? কারণ এখানে তো সাইলেন্সারের একটা ঢাকনাও আছে, সেখানে এত গরম তো লাগার কথা না। ঠিক বুঝতেছি না, এমনও হইতে পারে হয়তো মন থেকে গরম লাগতেছে, বাট গরম আছে ডান পাশটায় কিছুটা, হান্টারের চেয়ে গরম বেশি এরকমটাই লাগতেছে আমার। ফ্যান নিয়ে দৌড় দিছে, ফ্যান, সিলিং ফ্যান। এই বাসা বদলাইতেছে বা দোকান বদলাইতেছে, অ্যান্ড দুইটা ছেলে এখান থেকে একটা ফ্যান জাস্ট নিয়ে একটা দৌড়। মহাখালীতে এই কাহিনী হইতেছে, অ্যান্ড দুজন পেছনে দৌড়ায় গেছে। কিন্তু আসলে এই শুকনা শাকনা এই ড্যান্ডি খোরগুলার কি ধরা সম্ভব? এই ব্যাগ খুলে মোটামুটি নিয়ে দৌড় দিয়ে দিছে। এই জন্য এই পেছনে একজন বসায় রাখে অনেকে। মানে চিন্তাটা করেন, লুকিং গ্লাসের বিপরীতে আইসা এদিক দিয়ে চিকনে পেছন থেকে জিনিস নিয়ে দিয়ে দিয়ে মানে দৌড়ায় ভাগতেছে। কাঠ টাট, ওই যে ভিতরে একটা ফ্যান আছে না, কাঠ টাট একদম উইরা পড়ছে আমি দেখছি। অ্যান্ড <laughs> কি একটা অবস্থা, মানে ওই যে আরেকটা ফ্যান ভিতরে অলরেডি এখনো আছে। অ্যান্ড ও জানতো, মানে বুঝছে ও ভালো মতো। এই যেদিকে বসে থাকে না, দেখবেন বসে বসে জিনিসপত্র খাইতে থাকে, অ্যান্ড সুযোগ বুঝে এই কাজগুলা করে। এইগুলা থেকে গাড়ি থেকে করে, এবং বিভিন্ন প্রাইভেট কার থেকে বিভিন্ন অংশ নিয়ে যায়, মানে ওই ছোটো ছোটো পার্টগুলো থাকে না, ওইগুলো চুরি করে নিয়ে যায়। ওই যে ভাইরা কি পাইছে কিনা কে জানে, একজন ফেরত আসছে, এই নিয়ে আসছে, নিয়ে আসছে, ফ্যান পাইছে। আমার নিজেরই মনে হইতেছে আমিই দৌড়াইছি। ওই ভাই ফ্যান নিয়ে আসতেছে দেখছি। আরে ভাই উনি আর তুরুক, ফ্যান মনে হয় রাইখেই ভাগছে ওই ছেলে, আর উনি যে আবার ফ্যান নিয়েও চলে আসছে। এই রয়্যাল এনফিল্ড ক্লাসিকটা চালায় আমার কাছে মনে হইতেছে এটা হলো রাজপথে বাইকের মধ্যে গাড়ির টেস্ট। মানে ধরেন গাড়ির মতোই একটু বুঝা শোনা চালাইতে হইতেছে, কারোর সাথে গুতা লাগে কিনা। অ্যান্ড স্পিড যখন উঠে মনে হয় হ্যাঁ বড় একটা বডি নিয়ে দৌড়াইতেছে, বাট ব্রেক করলে আবার সুন্দর থেমে যাইতেছে। ভাই একদম রাজপথে একটা গাড়ির ছোঁয়া, বলে না যে রাজপথে বিমানের ফিল, কিছু বাস বলে না, ওরকম এইটা পুরাই রাজপথে, মানে গাড়ি গাড়ি সাসপেনশন সব কিছু মিলা পুরাই মনে হইতেছে আমি গাড়িতেই আছি। <laughs> খালি জ্যামে পড়লে একটু কষ্ট লাগতেছে। এছাড়া ভাই বাইকটা আসলে একটা জিনিস, আর এটার ফুটপ্যাক এমন বাজে জায়গায় দিছে যে জ্যামের মধ্যে পায়ে গুতা খাইতে খাইতে অথবা পা অনেক ছড়ায় রাখতে হয়, মানে যে কোনো একটা প্যারা আপনাকে নিতেই হবে, হয় পা ছড়ায় ছড়ায় মানে মনে হবে যে হাঁসের মতো হাঁটতেছেন, অথবা একের পর এক গুতা খাইতে থাকবেন। এই হলো ঝামেলা।
কিছু বছর আগে দিল্লি গেছিলাম, অ্যান্ড দিল্লি গিয়ে এরকম রয়্যাল এনফিল্ডের শোরুম দেখছিলাম। এত বড় না, আর একটু ছোট। দিল্লি যে জায়গায় আমি ছিলাম, মহিপালপুর মেবি ওই জায়গার নাম। অ্যান্ড ঢুকতে চাইও ঢুকি নাই, একবার ঢুকতে গেছিলাম, পরে আবার ঢুকি নাই। ভাবলাম ধর কিনতে তো পারবো না। অ্যান্ড মনের ভেতরে এরকম একটা ব্যাপার ছিল, কখনো রয়্যাল এনফিল্ড বাইক নিয়েই রয়্যাল এনফিল্ডের শোরুমে আসবো। অ্যান্ড আজকে হচ্ছে সেই স্বপ্ন মোটামুটি পূরণ হয়ে গেল। রয়্যাল এনফিল্ডের বাইক চালাই হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুমে আজকে যাচ্ছি। অ্যান্ড উনি কি বলতে চাচ্ছে আমাকে, যে জিনিসটা নিজে পারবে ওই জিনিসটা আমাকে কেন বলতেছে? ও আচ্ছা, ও মামা আপনি তো এফজেড নিয়ে দেখায় দিছেন, আমি আটকে আছি। আর আমি ওই যে দেখায় দিব, বড় বড় বাইকেরও খেলা আছে, খালি ছোট বাইকেই খেলা আছে ব্যাপারটা তা না। আর আমি এখানে পার্ক করবো কই, বাইরেই রাখতে হবে। রয়্যাল এনফিল্ড নিয়েও রয়্যাল এনফিল্ডের শোরুমে এসে বাইরে রাখতে হয়। দেখছেন, সম অধিকার, সবার জন্য একই অধিকার এখানে। কই স্ট্যান্ড? ভাই গরম যে হইছে পুরা, এই যে নামতে গেলেই এখানে পাটা লাগে। তবে এই কভার তো অত গরম না, মানে ছ্যাত লাগবে, বাট অত না, আবার চলে আর কি, খারাপ না। আচ্ছা চলেন, চলে আসছি আমরা রয়্যাল এনফিল্ডে। একটু খোঁজ খবর লাগাই, ভাই দেখি আছে কিনা, যে একটু ইনফরমেশনটা নেওয়া যায় কিনা দেখি। পরে আসছি স্যান্ডেল, কিন্তু একটা ভাব আছে দেখেন না শোরুমের অবস্থা। আমি কিন্তু দোতলায়, নিচতলায় না। আর এখানে বড় বড় বাইকও আছে দুইটা। একটা ভাইয়া এক সেকেন্ড বলে কেন, আমি ভাবছি আমাকে ডাক দিচ্ছে। ছবি টবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে, made like a gun, made like a gun, একটা ব্যাপার স্যাপার আছে। আর আমার এই কালারটা ভালোই লাগছে, দেখেন একটু ডিফারেন্ট। যাক ইনফরমেশনটা নেই, দেন আলো থাকতে থাকতে আবার বেরোবো। সুন্দর একটা খবর নিয়ে এখান থেকে বেরোইছি। ফার্স্ট সার্ভিস হচ্ছে এই বাইকগুলোতে দেওয়া লাগে 500 কিলোতে, অ্যান্ড তখন হচ্ছে একবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করে অ্যান্ড ফিল্টার অ্যান্ড সব কিছু চেঞ্জ করে ওরা। আর আমার এই বাইকটা ঠিক 500 কিলোতেই সার্ভিসটা করানো হয়েছে, তার মানে অনলি 300 কিলো চলছে হচ্ছে সার্ভিসের পর, যে কারণে আমার আপাতত কোনো সার্ভিস করতে হবে না। ওনারা বলতেছে 5000 কিলো অনায়াসেই চালাইতে পারবো, তাহলে আর কি <laughs> কোনো সার্ভিস বা কোনো কিছুরই দরকার নেই, সব কিছু ঠিকঠাক করাই আছে। জাস্ট চেন লুপ করবো আর চালাবো। অ্যান্ড ফুয়েলও ফুল করে নিছি। নিশ্চিন্ত জীবন, মজা ইন লাইফ, মজা ইন লাইফ নাকি যেন বলে। এদিক দিয়ে কি বেরোয়া যাবে না? চলেন আমরা একটু বিকেলে এসে সন্ধ্যায় বাজায় ফেললাম, 6:23 অলরেডি বাজে। আকাশে হালকা চাঁদ অ্যান্ড হালকা আলো আছে, অ্যান্ড সবাই তো দেখি এদিক দিয়ে দৌড় দিতেছে। চলেন তো আমিও যাই দেখি, ওরা ঢুকতে পারলে একটু সাহস টাহস করে হয়তো আমিও ঢুকতে পারতেও পারি, আবার নাও পারি ভাই, একটু বড় তো।
রয়্যাল এনফিল্ডের এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। হান্টার এনেও আমি চেক করছিলাম অ্যান্ড এটা এনেও চেক করলাম, মানে রয়্যাল এনফিল্ডটা হয়ে গেছে একটা হাব। আপনি এখানে আসলে আপনার বাইকের সব ইনফরমেশনই পাবেন। বাইরে সার্ভিস করলে ওই ইনফরমেশন তার এখানে আপনি পাবেন না, কিন্তু ওনাদের কাছে আসলে আপনি অবশ্যই ইনফরমেশনগুলো এখানে একদম সুন্দরভাবেই পাবেন, কারণ সব রেকর্ড করা থাকে ওনাদের কাছে, ফুল সার্ভিস রেকর্ড করা থাকে। প্রথম সার্ভিসে আসলে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা ছাড়া আর তেমন কোনো কিছু করে না কেউই, অ্যান্ড এটাতে ওই প্রথম সার্ভিসে ওই করছে। এখন হয়তো আর 2000-3000 চালায় একটা বড় সড়ো সার্ভিস, ওইটা রয়্যাল এনফিল্ডেও দিতে পারি, আর যদি নিজে চালাই হয়তো নিজেই কোনো সার্ভিস সেন্টারে দিয়ে নিব, কারণ এখন অনেক ব্র্যান্ডেরই ইঞ্জিন অয়েল আসছে দেখলাম, শুধু যে ওদেরটাই ইউজ করতে হবে তা না, আপনি চাইলে অন্যান্য ব্র্যান্ডও ইউজ করতে পারবেন। অ্যান্ড ওয়েট করতেছি কবে আমাদের সেই চিরচেনা যে ইঞ্জিন অয়েলটা আমি রেগুলার চালাই শেল আসবে। শেলের 1550 আসলে আমি পুরা নিশ্চিন্ত জীবনে চলে যেতে পারবো। অনেক জ্যামজটলা পার হয়ে অবশেষে চলে আসছে হচ্ছে সেই লিঙ্ক রোডে, পুরান এয়ারপোর্টের পেছনের যে রাস্তাটা। আর কিছু ইনফরমেশন ওইখান থেকে নিলাম যে মডিফিকেশন করলে রয়্যাল এনফিল্ডে আসলে ই থাকে না, এটা কি বলে ওয়ারেন্টি থাকে না। বিশেষ করে আপনি যদি ফ্রি ফ্লো এক্সস্ট লাগান, সেটা যে এক্সস্টই হোক, এটা ওয়ান কাইন্ড অফ মডিফিকেশন। যদি এটার প্রমাণ তারা পায় তাহলে তারা আপনাকে ইঞ্জিনের কোনো ঝামেলা হইলে ওইটার ওয়ারেন্টি দিবে না। যদিও আসলে ওয়ারেন্টি ওরকম কোনো আহামরি বড় কিছু না, কারণ যেই পার্টস আপনার লাগাইতে হবে ওইটার দাম তো আপনাকে দিতেই হবে যদি ওয়ারেন্টি হয় ব্যাপারটা, মানে সার্ভিস ওয়ারেন্টি হলে জাস্ট সার্ভিস চার্জটা লাগবে না। এখন সার্ভিস চার্জ আর কয় টাকাই ভাই, ইঞ্জিনের পার্টস যদি কিনতে পারেন সার্ভিস চার্জও দিতে পারবেন। তাই যদি কারো শখ থাকে মিনি পাঞ্জাব লাগানোর আমার মতো, তাহলে লাগায় উড়ায় ফেলান। আর যদি কেউ মনে করেন না <laughs> ওই ওয়ারেন্টির চিন্তা করবেন, তাহলে ওইটা ডিফারেন্ট ইস্যু। তবে শখের তোলা 80 টাকা কথায় আছে না, অনেকের আসলে দেখা যায় মডিফিকেশন করলেও কিছু হয় না, অনেকের দেখা যায় যে মডিফিকেশন ছাড়াই অনেক বড় কিছু হয়ে গেছে। এটা আসলে কিছুটা লাকেরও ব্যাপার স্যাপার। যাই হোক, এখন ফিরতেছি অ্যান্ড ফিরে যেটা করব, বাইকের হচ্ছে চেনে একটু লুপ করব অ্যান্ড একটা কভার কিনতে হবে, একটু বড় কভার, কারণ এই বাইকে একটু বড় কভার দরকার পড়ে। এই করে দেন আজকের দিনটা শেষ হয়ে যাবে আর কি। ওইটা যদি ফুটেজ দেখাইলাম, অটো থেকে কভার কিনবো, আর পাশে যে কোনো সার্ভিস সেন্টার থেকে হচ্ছে চেনে লুপ করবো। এগুলো নর্মাল ব্যাপার, এগুলো আর মনে হয় দেখানোর প্রয়োজন নাই। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.